বর্তমানে একটা পদ্ধতি আছে দেখবেন পীরের বেটা কিছু জানুক আর না জানুক হচ্ছে না পীর তার কিছুই জানে না ও দাদু পীর ছিল পীর হয়েছে তার পোতা পিস মানে এটা একটা বিজনেস পৃথিবীতে এরকম কিছু আছে ইমাম আবু হানিফা রাহে যাকে ইমামে আজম বলা হয় ওনার বেটা ইমাম হয়েছেন ইতিহাস জানা আছে ইমাম বখারি রাহেমাউল্লাহ ওনার ব্যাটা ইমাম হয়েছেন ইতিহাস জানা আছে নাই ইমাম রাসাই ইমাম ইবনে তাইমিয়া যত ইমাম পৃথিবীতে এসেছেন বাপ ইমাম ছিল বলে তার বেটা ইমাম হয়েছে ইতিহাস আছে আমি মমতাজুল ইসলাম সারা পশ্চিম বাংলাতে বক্তা হয়ে বক্তব্য রাখছি আমার বেটা কিছু জানে না আচ্ছা বলুন তো আমার বেটাকে কেউ কোনোদিন পঁচিশ হাজার তিরিশ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে প্রধান বক্তা করে আনবে না আমার বেটাকে তখন আনবে যখন আমার বেটা আমার মতো যোগ্যতা অর্জন করবে তারপর তাই না যে পীরের বেটা পীর এটা হয় কি করে হয় কি করে এটা যে একটা চিটিংবাজি দুই নম্বরী ব্যবসা এছাড়া আর কিছু নয় আল্লাহ সুবহান ওয়া তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন পৃথিবী থেকে চলে গেছেন তার بیٹাগুলোকে যদি বেঁচে রাখা হয় তাহলে আল্লাহর নবী চলে গেছেন বলে তার ব্যাটাদেরকে মানুষ এত ভালোবাসবে নবীর জায়গায় বসিয়ে দিতে পারে এই কারণে আগে থেকে ও ব্যাটাগুলোকে ডেকে নেওয়া হলো যাতে আর কেউ দাবি করতে না পারে যে আমি নবীর ব্যাটা আমার একটা এক্সট্রা সম্মান আছে এ দাবি আর কেউ যাতে করতে না পারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন ব্যাটাগুলো মারা গেল মোহাম্মদ সাল্লাহ হজরত আনাস রাজি আল্লাহ তালুহ থেকে হাদিস বর্ণনা হয়েছে হাদিস বর্ণিত বর্ণনাকারী হজরত আনাস তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লামের ব্যাটাগুলো মারা যাবার পরে একদা রসুল সাল্লাহ আলী সাল্লাম মসজিদের ভিতরে হালকা তন্দারা চলে এসেছে মসজিদে হালকা চোখটা লেগেছে আমরা বসে আছি আল্লাহ রসুলকে দেখলাম চোখটা হালকা করে লেগেছে তারপরে দেখছে আল্লাহর রাসূল চোখটা খুলে দিয়ে মুচকে হেসে উঠলেন হযরত আনাস বলছেন আল্লাহ রাসূল এতক্ষণ তো আপনার চোখগুলো বন্ধ ছিল এখন কেন আপনি চোখ খুলে হাসলেন তখন বিশ্বনবী বলেন যে এইমাত্র জিব্রিল আমিন আমাকে এমন একটা সুরা দিয়েছে যে আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার মুখ দিয়ে হাসি বার পড়েনা কেমন হাসলেন মুচকি হাসলেন আর আমাদের হাসি কেমন বেহায়াদের মধ্যে চায়ের দোকানে বসে হাসছে অথচ মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি একজন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে মুচকি হেসে তার সঙ্গে কথা বলো তাহলে তুমি সাত কারণে কি পাবে পয়সা খরচা হলো মুচকি হাসবেন বড় দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করে হাসছে তিন কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে কিছু মানুষ আছে না তাদের ন্যাচারালি এরকম আর কিছু মানুষ আছে দেখবেন ফোনে এমন করে কথা বলছে মনে হচ্ছে রাইস বিল্ডিং এ কথা বলছে এত জোরে জোরে কথা বলছে ফোনে মনে হচ্ছে ও রাইটার বিল্ডিং এ কথা বলছে মানে কি ও কর কর হাসি অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুচকে হাসলেন হযরত আনাস বলছেন যে আমি আল্লাহর রাসূলকে গিয়ে বললাম হে আল্লাহর রাসূল আপনার চোখগুলি বন্ধ ছিল আপনি এখন হঠাৎ করে হাসছেন কেন তখন মোহাম্মদ বলছেন যে আমার কাছে এমন একটি সুরা অবতীর্ণ হলো যে সুরার আনন্দতে আমি একেবারে খুশি তুৎপুল্ল হয়ে উঠলাম সুরাটা কি কোরআন অবতীর্ণ হয়েছে ইন্না আতাইনা কালকাল অবতীর্ণ হলো এর বাংলা মানে কি আল্লাহ তালা বলছেন ইন্না নিশ্চয়ই আই না আপনাকে দিয়ে কাল কাউসার কাউসার মানে অতিরিক্ত সম্মান কাসির, কাসির মানে কি বেশি অতিরিক্ত আল্লাহ তালা বলছেন আপনাকে দিয়ে দিলাম কাউসার অতিরিক্ত সম্মান সমস্ত ব্যাপারে আপনার সম্মান বেশি পৃথিবীতে যত বৈজ্ঞানিক যত দার্শনিক পৃথিবীতে যত সাহিত্যিক পৃথিবীতে যত রাজনৈতিক নেতা যত কমরে যা কিছু আছে সমস্ত ব্যাপারে মোহাম্মদ সম্মান অনেক বেশি বেশি না অধিক সম্মান আল্লাহ দিয়েছে হজে কাউসার জানেন তো কাউসার কাউসার জান্নাতের একটা নহর আর হজ হজ কাকে বলা হয় হজ হচ্ছে মসজিদের সামনে দেখবেন ওই অজু করার মতো জায়গা একটা হজ করা থাকে না হজি টজি করে এইরকম একটা জায়গাকে হাউস বলে আল্লাহ একবার মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে কিয়ামতের দিনে সমস্ত মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে তখন এই হাউজের পানি পান করানো ডিপার্টমেন্টে থাকবেন কে মোহাম্মদ রসুল আল্লাহ নবী সাল্লাহ তিনি বলছেন হাউজে কাউসারের পিয়ালা পান করার জন্যে আকাশে তারকা তার থেকে বেশি পিয়ালার ব্যবস্থা থাকবে আর আমি উম্মতকে ওই পিয়ালা দিয়ে সবাইকে কাউসারে পানি পান করাতে থাকব আর ফেরেস্তাদেরকে দেখব তারা এক শ্রেণীর লোককে পানি পান করা থেকে দূরে রাখবে এরা কারা নবীজি জিজ্ঞাসা করে বলবেন এরা কারা যাদেরকে কাউসারে পানি পান করা থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে তখন ফেরেস্তারাই আবার বলবে যে এরা হচ্ছে তারা যারা আপনি পৃথিবীতে যখন ছিলেন না আপনার নাম করে বেদাত তৈরি করেছে আপনার নাম করে বেদাতের আবিষ্কার করেছে এই সমস্ত বেদাতিদের পানি পান করা থেকে দূরে সরিয়ে রাখা হবে বুঝতে পারছেন আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি দান করবেন খারিগোপালপুরে করুন অসুবিধা নাই কারণ ওটা বেদাতি মাদ্রাসা নয় আপনাদের এলাকায় যত বেদাতি মাদ্রাসা আছে আপনাকে চিহ্নিত করতে হবে একটা বেদাতি মাদ্রাসায় দশ পয়সা দিয়ে যদি আপনি সহযোগিতা করেন আর ওই মাদ্রাসায় ছাত্র বার হবার পরেই যদি ইয়ানবী সালাম আলাইকা দাঁড়িয়ে যদি স্টেজে কিয়াম করে ওই মাদ্রাসার ছাত্র বার হয়ে যদি মৃত মানুষের নামে যদি কোরআন খতন করে ওই মাদ্রাসার ছাত্র বার হয়ে যদি সবে বরাতে রোজা রাখার আদেশ দেয় আমি মমতাজুল ইসলাম বলছি আপনি কিয়ামত পর্যন্ত তার গোনার ভাগিদার হবেন